তো আশা করি তোমরাও সিলেবাসটাকে গুছাই নিয়ে আসতেছো, সিলেবাসটাকে সুন্দরভাবে সাজায় শেষের দিকে নিয়ে আসছো। এখন শেষ মুহূর্তে যে জিনিসটা সবচেয়ে বেশি করা দরকার সেটা হচ্ছে বেশি বেশি করে প্র্যাকটিস। তুমি যা পড়ছো অনেক পড়ছো, সমস্যা নাই, যা পড়ছো তাই দিয়ে তোমার চান্স হয়ে যাবে। এখন যেটা দরকার যে পড়া জিনিসগুলা, পারা জিনিসগুলা বারবার করে রিভিশন দেওয়া। তুমি যদি অনেক কিছু পড়ে থাকো এবং তুমি যদি দিন শেষে রিভিশন না দিয়ে পরীক্ষার হলে যাও, তাহলে কিন্তু তোমার আখেরে আসলে তেমন কোনো লাভ হবে না। তো এই কারণে তুমি যা পড়ছো, বেশি কিছু পড়ার আর দরকার নাই, যা পড়ছো সেগুলো বারবার রিভিশন দাও, সেগুলোই বারবার রিভিশন দিয়ে প্রশ্নগুলোকে একেবারে নিজের মাথার মধ্যে সাজায় নিয়ে আসো। কোনো অধ্যায় থেকে কি কি টাইপের কোশ্চেন আসতে পারে, কি কি ম্যাথ আসতে পারে, বিগত বছরে কি কি ম্যাথ আসছে, সব কিছু অ্যানালাইসিস করে সুন্দরভাবে রিভিশন দিয়ে মাথার মধ্যে তুলে রাখবা। আর পরীক্ষার হলে জাস্ট মনে করো যে চার আর ছয় পিটাইতে হবে।